ঈদের নামাজ বসিরহাট ও বিশপুর সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসা মাঠে। এক মাস রোজা রাখার পর আজ খুশির ঈদ, আর সেই ঈদের নামাজ পড়তে ৮ থেকে ৮০ সকল মুসলিম ধর্মপ্রাণ মানুষ এসে নামাজ পড়লেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসা মাঠে। নামাজ পড়ে একে অপরের সাথে আলিঙ্গন করলেন তারা।
কায়েম রেখে দেবেন আল্লাহ। বাকি জিন্দেগি ইমান ইসলামী জিন্দেগি আমাদেরকে দান করুন আল্লাহ। আপনার রেজার আল্লাহ কবুল হয়েছে কিনা আমাদের পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। মহান আল্লাহ পাক সুস্থ অবস্থায় সুস্থ হালতে আল্লাহ আমাদের দ্বারাতে ভক্তি ভরে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই না, পূর্ণ একটি বৎসরের পূর্ণ একটি মাসের রোজা শেষে পবিত্র ঈদ উল ফিতর প্রেমিক আনসার সাহাবীরা গোসল করে নতুন পোশাক পরিধান করে তার অন্তরে কান্নার আওয়াজ হয়ে যাচ্ছে, কান্নার আওয়াজ হয়ে যাচ্ছে। আজকের দিন ভুলে গিয়েছে।
চলে যাবে আর সব ভুলে যাব, গিয়ে আবার যে যে কর্মের ভিতরে আমরা ছিলাম সেই কর্মের ভিতরে চলে যাব, এরকম যেন না হয়। আমরা নিজেদের বাড়ির কাজকর্ম করব, কিন্তু তারপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার উপর যে নামাজ ফরজ করেছেন, দ্বীনের উপরে চলার যে পদ্ধতি আমার আপনার শিখিয়ে দিয়েছেন, তার উপরে আমরা সকলেই চলার চেষ্টা করব। তাহলে কাল কিয়ামতের দিন আমাদের।